নমস্কার, শুভ সন্ধ্যা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সন্ধ্যার লাইভে। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। অবশেষে ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়ে গেছে। রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজ পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে এবং তার পাশাপাশি রাজ্যে এই পঞ্চায়েত নির্বাচন যা দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পঞ্চায়েত নির্বাচনে যদি আমরা দেখি তাহলে এই পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন প্রক্রিয়া থেকে শুরু করে সমস্ত দিন তারিখ ঘোষণা করার পর সংবাদ মাধ্যমের সামনে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্য নির্বাচন কমিশনার বিভিন্ন গাইডলাইন তুলে ধরেছেন এবং সেই তারিখ তারিখগুলি তিনি সামনে তুলে ধরেছেন। সেই বিষয় নিয়ে আমরা আজ বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের মতামতগুলো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের জানাতে পারেন। প্রথমে আমরা জানিয়ে রাখছি আপনাদের সামনে যে বর্তমান সময় দাঁড়িয়ে যে পঞ্চায়েত নির্বাচন রাজ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পঞ্চায়েত নির্বাচন নিয়ে বেশ কিছু সময় থেকে আলোচনা চলছিল এবং অবশেষে আজ রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু এই পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে। রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে নির্বাচনের যে তারিখটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আগামী আট অগস্ট। আবারও বলছি, নির্বাচন কমিশনের পক্ষ থেকে, রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে পঞ্চায়েত নির্বাচনের যে তারিখ ঘোষণা করা হয়েছে সেই তারিখটি হচ্ছে আগামী মাসের অর্থাৎ অগস্ট মাসের আট তারিখ, অর্থাৎ এক মাসেরও কম সময়। এই এক মাসেরও কম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আট তারিখ, আগামী মাসের অগস্টের আট তারিখ পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই ভোট গণনা অর্থাৎ পঞ্চায়েত ভোট গণনা শুরু হবে বারো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী মাসের বারো তারিখ বারোই অগস্ট ভোট গণনা হবে, সকাল আটটা থেকে ভোট গণনা শুরু হবে। তাছাড়াও আরো বেশ কিছু তথ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে, বেশ কিছু দাবি দেওয়াও ছিল, সেগুলিকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে সেটাও বলা হচ্ছে, আমরা বিস্তারিতভাবে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের যে সিটগুলি রয়েছে, যে আসনগুলি রয়েছে সেগুলি নিয়ে বিস্তারিতভাবে যারা যারা সেখানে পঞ্চায়েত নির্বাচনে লড়াই করবেন তাদের নাম ঘোষণা করার যে তারিখটা সেটা দেওয়া হয়েছে আগামীকাল, অর্থাৎ এগারো তারিখ, অর্থাৎ আগামীকালকেই কিন্তু প্রত্যেককে তাদের যারা প্রার্থীরা রয়েছেন তাদেরকে তাদেরকে সামনে তুলে ধরতে হবে, প্রার্থীদের নাম ঘোষণা করতে হবে। অপরদিকে last date for making nomination অর্থাৎ মনোনয়নপত্র দাখিল করার যে শেষ তারিখ সেটা হচ্ছে আঠারো সাত এবং আজ দশ জুলাই এবং মাত্র ছ দিনের সময় দেওয়া হয়েছে। আজকের দিনটাকে আমরা বাদ দিলাম এবং সেখানে দাঁড়িয়ে মাত্র ছ দিন সময় রয়েছে।
ক্ষমা করবেন, প্রায় এক সপ্তাহ সময় রয়েছে। শেষ তারিখ হচ্ছে আঠারো জুলাই, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে যে নমিনেশন প্রক্রিয়া, সেই নমিনেশন প্রক্রিয়া শুরু করতে হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে নির্বাচনী আচরণবিধি বিভিন্ন যে পঞ্চায়েত এলাকাগুলি রয়েছে সেগুলিতে শুরু হয়ে গেছে এবং আঠারো সাত অর্থাৎ এই মাসের আঠারো তারিখ, আর মাত্র এক সপ্তাহ পরে, এক সপ্তাহের মধ্যেই নমিনেশন দাখিল করতে হবে, নমিনেশন জমা দিতে হবে, তার শেষ তারিখটাও দিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি নমিনেশন স্ক্রুটিনির যে তারিখ সেটা হচ্ছে উনিশ সাত এবং মনোনয়নপত্র তুলে নেওয়ার শেষ তারিখ হচ্ছে বাইশ জুলাই। এবং ভোটের তারিখটা, অর্থাৎ যে ভোটের জন্য, যে নির্বাচনের জন্য অনেকটা অপেক্ষা ছিল এবং সেই নির্বাচন হচ্ছে পঞ্চায়েত নির্বাচন দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের পর, তারপর আমরা যদি দেখি তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, একের পর এক নির্বাচন সেখানে এসেছে। এবং বিশেষ করে বর্তমান সময়ে দাঁড়িয়ে পঞ্চায়েত স্তরে রাজ্য সরকার কেমন কাজ করেছে, কি কি কাজ হয়েছে, বিভিন্ন যে সাধারণ মানুষের দাবি দাওয়াগুলি রয়েছে সেগুলি সরকার কতটা পূরণ করতে পেরেছে। দু হাজার উনিশ সালে যেমনটা আমরা দেখেছি যে বেশিরভাগ পঞ্চায়েত, পঁচানব্বই শতাংশ পঞ্চায়েত বিজেপির দখলে ছিল এবং সেই বিজেপির দখলে থাকার মধ্য দিয়ে পঞ্চায়েতে বিজেপি ছিল, রাজ্য সরকারে বিজেপি এবং কেন্দ্রেও বিজেপি ছিল, অর্থাৎ তিন দিক থেকে সেখানে একটা সমর্থন এবং অবশ্যই বিজেপি সেখানে রিপোর্ট কার্ড তাদের তুলে ধরতে হবে। এবার যদি আমরা দেখি তাহলে প্রস্তুতির কিন্তু আর সময় তেমনটা বেশি নেই, চূড়ান্ত প্রস্তুতির তেমন কোনো সময় এখানে দেখা যাচ্ছে না, তার কারণ মাত্র এক মাসেরও কম সময় দিয়ে দেওয়া হয়েছে এই ভোটের জন্য। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে চূড়ান্ত প্রস্তুতি তো শুরু হয়েছে, নির্বাচনের দিন ঘোষণা করার আগ থেকেই চূড়ান্ত প্রস্তুতি ছিল, কিন্তু এখন যদি আমরা দেখি তাহলে এই কম সময়ের মধ্যে নমিনেশন প্রক্রিয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি যে খুবই কম সময় দেওয়া হয়েছে, মাত্র এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। আজকের দিনটা যদি আমরা বাদ দিই তাহলে এক সপ্তাহের মধ্যেই প্রার্থীদের নাম সেখানে তুলে ধরতে হবে, প্রার্থীদের নাম সেখানে ঘোষণা করতে হবে এবং তার পাশাপাশি মনোনয়নপত্র দাখিল করে নিতে হবে আগামী আঠারোই জুলাইয়ের মধ্যে। এবং আগামী আটই অগস্ট রাজ্যে পঞ্চায়েত ভোট এবং আগামী বারোই অগস্ট রাজ্যে পঞ্চায়েত ভোটের ফলাফল আসবে, পঞ্চায়েত ভোটের ভোট গণনা চলবে। আমরা যদি দেখি তাহলে ত্রিপুরা রাজ্যে বর্তমানে যে কটি পঞ্চায়েত ছিল দু হাজার উনিশের নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে, তার থেকে কিছুটা আসন সেখানে বৃদ্ধি পেয়েছে। এবং আজকে আমরা একটা বিষয় দেখতে পেয়েছি, সেখানে নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন যখন সংবাদ মাধ্যমের সামনে তাদের বিষয়গুলি তুলে ধরেছিল, যে দাবি দাওয়াগুলি বিশেষ করে সেখানে ছিল যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে, প্রত্যেকটি পুলিং বুথে সিসিটিভি সিসিটিভি ক্যামেরা সেখানে মোতায়েন করতে হবে, লাগাতে হবে। সেই আবেদনগুলি নিয়ে কতটুকু রাজ্য নির্বাচন কমিশন ভেবেছে বা চিন্তা করেছে তা নিয়ে কিন্তু তেমন কোনো বক্তব্য, তাদের প্রতিক্রিয়া আমরা শুনতে পাইনি। আমরা যদি দেখি তাহলে ইতিমধ্যে দাঁড়িয়ে যিনি শরদিন্দু চৌধুরী রয়েছেন, স্টেট ইলেকশন কমিশনার, রাজ্য নির্বাচন কমিশনার যিনি রয়েছেন, ওনার পক্ষ থেকে চূড়ান্ত ভোটার তালিকা তুলে ধরা হয়েছিল এবং সেই চূড়ান্ত ভোটার তালিকায় বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন ভোটাররা রয়েছেন যারা এই পঞ্চায়েত নির্বাচনে ভোট কাস্ট করবেন, তারা ভোট দেবেন। এবং তাদের মধ্যে আহ যারা মহিলা এবং পুরুষরা রয়েছেন তাদের সেখানে সংখ্যাটাও তুলে ধরা হয়েছিল। তার পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে আটটি জেলা পরিষদ এবং পঁয়ত্রিশটি নগর পঞ্চায়েত এবং পাঁচশো একান্নটি গ্রাম পঞ্চায়েতের যে তারিখটা, নির্বাচনের তারিখটা, সেটাও ঘোষণা করার কথা সেখানে ছিল। এবং আমরা এর আগে থেকেও বলছিলাম আপনাদেরকে যে এই পঞ্চায়েত নির্বাচনের যে তারিখটা, সেই তারিখটা খুব শীঘ্রই প্রকাশ করার কথা ছিল, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই পঞ্চায়েত নির্বাচনের যে তারিখটা সেটা ঘোষণা করতে আমরা দেখি যে প্রায় অনেকটা দিন সেখানে তাদের সময় লেগে যায় এবং সেটা কি কারণে সেই বিষয়গুলি কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। তবে আজ দেখা গেল যে পঞ্চায়েত নির্বাচনের যে সেই তারিখগুলি সেগুলি সেখানে ঘোষণা করে দেওয়া হয়েছে, যেখানে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী আটই অগস্ট এবং পঞ্চায়েত নির্বাচনের যে ফলাফলটা বা ভোট গণনাটা সেটা হবে আগামী বারোই অগস্ট। তার পাশাপাশি স্ক্রুটিনি এবং নমিনেশন জমা করার যে শেষ তারিখ সেটাও বলে দেওয়া হয়েছে। আজ রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে ঘোষণাটা দেওয়া হয়েছে সেখানে তিনি বলেছেন যে ছশো ছটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে তিন হাজার পাঁচশো সতেরোটি কেন্দ্রে ছ হাজার তিনশো সত্তরটি আসনে পঞ্চায়েত নির্বাচনের যে লড়াইটা, ভোট, সেটা অনুষ্ঠিত হবে। এবং পঞ্চায়েত সমিতির যে নাম্বারটা সেটা পঁয়ত্রিশের মধ্যে, সেখানে পঁয়ত্রিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি এলাকার মধ্যে চারশো তেইশটি আসন রয়েছে এবং আটটি জেলা পরিষদের মধ্যে একশো ষোলোটি আসন রয়েছে, একশো ষোলোটি আসনের মধ্যে কিন্তু ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার পাশাপাশি যিনি রাজ্য নির্বাচন কমিশনার রয়েছেন তিনি একেবারেই সঠিক তথ্যটা তুলে ধরেছেন। চূড়ান্ত ভোটার তালিকা যেটা আমরা বলেছিলাম যে আহ বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন, এটা কিছুটা বেড়ে দাঁড়িয়েছে এবার আজকের বক্তব্য অনুযায়ী রাজ্য নির্বাচন কমিশনের বারো লক্ষ চুরানব্বই হাজার একশো তিপ্পান্ন জন মোট ভোটারদের তালিকা তারা প্রকাশ করেছেন, যার মধ্যে পুরুষ ভোটারদের সংখ্যা ছ লক্ষ আটান্ন হাজার চারশো পঁয়তাল্লিশ এবং মহিলা ভোটারদের সংখ্যা ছ লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো সাতানব্বই। তার পাশাপাশি অন্যান্যরা রয়েছেন এগারো জন। তিনি আরো বলেছেন যে পঞ্চায়েত পোল যেটা অনুষ্ঠিত হবে সেখানে দু হাজার ছশো পঞ্চাশটি পোলিং স্টেশন থাকবে, যেখানে ভোটাররা গিয়ে তাদের ভোট কাস্ট করবেন। এবং সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়গুলি হচ্ছে যে এই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু ব্যালট পেপারের মাধ্যমে এই পঞ্চায়েত নির্বাচনটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এবারে ইভিএম ব্যবহার করা হবে না, ব্যালট পেপারের মাধ্যমে এই পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং এই ব্যালট পেপার সম্বন্ধেও যাতে ভোটাররা, নতুন ভোটাররা যাতে সেখানে জাগ্রত হন সেটা নিয়েও তিনি বলেছেন যে সাদা রঙের যে ব্যালট পেপারগুলি থাকবে সেগুলি থাকছে গ্রাম পঞ্চায়েতের আসনের জন্য, গোলাপি রঙের অর্থাৎ পিঙ্ক গোলাপি রঙের যে সেখানে ব্যালট পেপারগুলি থাকবে সেগুলি থাকবে পঞ্চায়েত সমিতির জন্য এবং সবুজ রঙের যে ব্যালট পেপারগুলি থাকবে সেগুলি থাকবে জেলা পরিষদের জন্য। অর্থাৎ সেখানে যাতে নতুন ভোটাররা ব্যালট পেপারে যারা প্রথমবারের মতো ভোট দেবেন তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য আলাদা করেও সেখানে তাদেরকে এই ব্যালট পেপারে কিভাবে ভোট দিতে হয় সেটা সম্বন্ধে তো জানানো হবে। তার পাশাপাশি সাদা রঙের যে ব্যালট পেপারগুলি সেগুলি গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের জন্য ব্যবহার করা হবে, গ্রাম পঞ্চায়েতের আসনের নির্বাচনের জন্য। অপরদিকে পঞ্চায়েত সমিতির যে ভোট হবে সেটা হবে গোলাপি রঙের ব্যালট পেপার দিয়ে এবং সবুজ রঙের যে ব্যালট পেপার থাকবে সেটা থাকবে জেলা পরিষদের জন্য। অর্থাৎ প্রায় আমরা যদি দেখি তাহলে তেরো লক্ষ ভোটাররা এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে ভোট দান করবেন আগামী আটই অগস্ট এবং তার ফলাফলটা সামনে উঠে আসবে বারোই অগস্ট। এবার প্রশ্ন হচ্ছে যে এই তেরো লক্ষ যে ভোটাররা রয়েছেন, এই তেরো লক্ষ ভোটাররা ঠিক কিসের ভিত্তিতে বর্তমানে ভোট প্রদান করতে চলেছেন? আমরা যদি দু হাজার উনিশের দিকে ফিরে যাই তাহলে সেখানে বিরোধী বিহীন নির্বাচন হয়েছিল সেটা বলাই যেতে পারে এবং দু হাজার উনিশের আগের নির্বাচনগুলি যদি আমরা দেখি তাহলে সেখানে যদি আমরা দু হাজার চোদ্দ সালের নির্বাচন দেখি বা এর আগের নির্বাচনগুলি দেখি যেখানে সিপিআইএম শাসন ক্ষমতায় ছিল, তখনও কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে কোথাও না কোথাও পুরো গ্রাম পঞ্চায়েতের যে আসনগুলি যারা শাসন ক্ষমতায় থাকেন বা যারা রাজ্য সরকার পরিচালনায় থাকেন সেই রাজনৈতিক দলের কাছে কিন্তু বেশিরভাগ পঞ্চায়েত সেখানে হস্তান্তর করা হয় বা বেশিরভাগ পঞ্চায়েত রাজ্য সরকার এর মধ্যে যে রাজনৈতিক দল সেখানে শাসন ক্ষমতায় থাকে তারাই কিন্তু পঞ্চায়েত নির্বাচনে এগিয়ে থাকে, যেটা দু হাজার উনিশ সালে আমরা দেখতে পেয়েছিলাম, যেখানে আমরা দেখেছি যে দু হাজার চোদ্দোর যে নির্বাচনটা হয়েছিল, দু হাজার চোদ্দের যে পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেখানেও যেহেতু বামফ্রন্ট শাসনে ছিল, যদিও বা কেন্দ্রে তখন লোকসভা নির্বাচনে সদ্য বিজেপি জয়যুক্ত হয়েছিল, কিন্তু তারপরও দেখা গেছে যে দু হাজার চোদ্দের পঞ্চায়েত নির্বাচনে যেহেতু তখন বিজেপির কোনো অস্তিত্ব ছিল না পঞ্চায়েত স্তরগুলিতে, কংগ্রেস এবং সিপিআইএম এর মধ্যে যে লড়াই ছিল সেখানে বেশিরভাগ জায়গায় বা বেশিরভাগ অংশে কিন্তু সিপিআইএম তাদের বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত দখল করে নিয়েছিল। এবার দু হাজার উনিশ সালেও ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু সেখানে দেখা গিয়েছে যে প্রায় ছিয়াশি শতাংশ আসনে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি। অর্থাৎ দু হাজার আঠারো সালে যে রাজনৈতিক দল প্রায় পঁচিশ বছরের শাসন ক্ষমতা থেকে তারা গদিচ্যুত হয়েছিল, সেই দল অর্থাৎ সিপিআইএম এক বছরের মাথায় তারা বিরোধী প্রার্থী হিসাবে কাউকে তুলে ধরতে পারেনি, যার কারণে ছিয়াশি শতাংশ আসনে বিরোধী বিহীন ভাবে জয়যুক্ত হয়েছে, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়যুক্ত হয়েছে বিজেপির যারা প্রার্থীরা ছিলেন। বাকি চোদ্দ শতাংশ আসনে ভোট প্রক্রিয়া চলেছে এবং সেখানেও ঊনকোটি জেলার একটি মাত্র পঞ্চায়েতকে বাদ দিলে বাকি প্রত্যেকটি পঞ্চায়েত বিজেপির দখলে গিয়েছিল। এবার এবার যারা তেরো লক্ষ ভোটাররা ভোটদান করবেন তারা কিসের ভিত্তিতে ভোটদান করবেন, বিগত পাঁচ বছর গ্রাম পঞ্চায়েতগুলিতে কি ধরনের কাজ হয়েছে, কি ধরনের কাজ অনুষ্ঠিত হয়েছে সেগুলির ভিত্তিতে তারা ভোট প্রদান করবেন, নাকি বিগত দিনগুলিতে যে বিষয়টাই দেখা গেছে, যে ধরনের বিষয় দেখা গেছে সেই বিষয়গুলি আবারও পুনরাবৃত্তি হবে, অর্থাৎ রাজ্য সরকারে যারা ক্ষমতায় থাকবেন তারাই সেখানে পরিচালনা করবেন পঞ্চায়েত, অর্থাৎ বেশিরভাগ পঞ্চায়েত তাদের দিকেই যাবে, সেটা তো স্বাভাবিক। কিন্তু বিরোধীরা কিভাবে লড়াই করবে? তার কারণ বিজেপি তারা একশো শতাংশ আসনে তাদের প্রার্থী তো তুলে ধরবে, কিন্তু বাকিরা কিভাবে লড়াই করবে বিরোধী হিসাবে? তিপ্রামথার পক্ষ থেকে বলা হয়েছে তারা বিভিন্ন জায়গায় প্রার্থী দেবে, তবে সেটা পঞ্চায়েত নির্বাচনে তিপ্রামথার ভোট ব্যাংক খুব একটা প্রভাব ফেলবে না ত্রিপুরার রাজনীতিতে। কিন্তু যারা অন্যান্য বিরোধী দলরা রয়েছেন, অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে সিপিআইএম এবং কংগ্রেস, তারা একত্রিতভাবে দুটি নির্বাচন পরপর লড়েছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচনে তাদের পরিকল্পনা কি থাকবে, পঞ্চায়েত নির্বাচনে তারা একসাথে লড়াই করবে কি না, নাকি সেখানে আলাদা আলাদা ভাবে তারা তাদের প্রার্থী তুলে ধরবে, সেটাই দেখার। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে যেখানে শাসক বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে বিরোধীরা যেভাবে দু হাজার উনিশের পঞ্চায়েত নির্বাচনে তারা প্রার্থী তুলে ধরতে পারেনি ছিয়াশি শতাংশ আসনে, এবারও বিরোধীরা সেখানে প্রার্থী তুলে ধরতে পারবে না বা বিরোধীরা সেখানে প্রার্থী দিতে পারবে না, যার কারণে বিজেপির যে জয় তারা অনেকাংশে নিশ্চিত রয়েছেন। কিন্তু তারপরও যে পরিসংখ্যা বা যে সংখ্যা দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের নির্বাচনগুলিতে দেখা গেছে বা যে ধরনের প্রভাব দেখা গেছে, তাতে করে বিরোধীদের কাছে ভোট তো রয়েছে, অর্থাৎ তাদের কাছে ভোট পার্সেন্টেজ তো রয়েছে, কিন্তু তারপরেও সেটাকে গ্রাম পঞ্চায়েতের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা নির্বাচন যেখানে কোনো কেন্দ্রীয় ইস্যু নিয়ে আলোচনা হবে না, যেখানে কোনো কেন্দ্রীয় রাজনীতি নিয়ে আলোচনা হবে না, সেখানে রাজ্যের রাজনীতি নিয়ে আলোচনা হবে না, সেখানে রাজনীতি হবে বা সেখানে ভোট প্রদান হবে যে সেই এলাকার রাস্তা কেমন আছে, সেই এলাকার পানীয় জলের ব্যবস্থা সঠিক রয়েছে কিনা, সেই এলাকায় বিদ্যুৎ পরিষেবা সঠিকভাবে পৌঁছচ্ছে কিনা, সেই এলাকার সামাজিক ব্যবস্থা ঠিক রয়েছে কিনা, সেই এলাকার মানুষরা সঠিকভাবে তাদের যে প্রাপ্য, যদি আমরা দেখি তাহলে গ্রাম পঞ্চায়েতের এলাকাগুলিতে বেশিরভাগই যদি আমরা দেখি তাহলে সেখানে যারা সাধারণ মানুষেরা রয়েছেন তারা সরকারের বিভিন্ন সুযোগ সুবিধাগুলি, যে প্রকল্পগুলি পঞ্চায়েত স্তরে আসে, অর্থাৎ প্রধানমন্ত্রী সড়ক যোজনা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনা, আয়ুষ্মান, এই ধরনের যে সুবিধাগুলি সেটা সেই পঞ্চায়েত মারফতে সেই পঞ্চায়েতের মধ্যে বা বিভিন্ন ওয়ার্ডের মধ্যে বসবাসকারী যারা নাগরিকরা রয়েছেন তারা কতটুকু তার সুবিধা পাচ্ছেন। কোন পঞ্চায়েত একশো শতাংশই কি সেই পঞ্চায়েতটাকে কেন্দ্রীয় সরকারের যে যোজনাগুলি রয়েছে বা রাজ্য সরকারের যে পরিকল্পনাগুলি রয়েছে সেগুলি তারা কতটা সেই গ্রাম পঞ্চায়েতের অঞ্চল পর্যন্ত পৌঁছাতে পেরেছে, এগুলি থাকবে এই নির্বাচনে ভোট দেওয়ার এজেন্ডা বা ভোট দেওয়ার সেখানে যে মূল বিষয়গুলি, যে বিষয়গুলিকে তুলে ধরে মানুষ ভোট দেবেন। সেখানে কোনো কেন্দ্রীয় বিষয় নিয়ে আলোচনা হবে না বা কেন্দ্রীয় বিষয় নিয়ে সেখানে কেউ ভোট প্রচারে যাবে না। সেখানে ভোট প্রচার হবে তো অভ্যন্তরীণ বিষয় নিয়ে, এলাকার অভ্যন্তরীণ বিষয় নিয়ে। বিভিন্ন পঞ্চায়েতের আলাদা আলাদা সমস্যা রয়েছে। যেমনটা আমরা আজকে একটা ঘটনা দেখতে পেয়েছি যেখানে দাঁড়িয়ে আজ পঞ্চায়েতের ভোটের দিন গণনা করা হয়েছে, দিন সেখানে তুলে ধরা হয়েছে, ভোটের নির্ঘণ্ট তুলে ধরা হয়েছে। ঠিক আজকের দিনে একটা ঘটনা যেটা উঠে এসেছে ঊনকোটি জেলা থেকে, যেখানে মানুষ অর্থাৎ সেখানে যারা পঞ্চায়েতের বাসিন্দারা রয়েছেন তারা বলছেন তারা ভোট বয়কট করবেন। কৈলাসহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গুলধারপুর গ্রাম পঞ্চায়েত, আর সেই পঞ্চায়েতের অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাসিন্দারা এবং প্রায় সাতশো জনের এলাকা, সাতশো জন ভোটাররা রয়েছেন, তারা বলছেন যে এবার তারা ভোট দেবেন না, তারা বলছেন এবার তারা ভোট বয়কট করবেন। এবং এই ধরনের ঘটনা এই মুহূর্তে পঞ্চায়েত নির্বাচনের আগে বেশ কিছু পঞ্চায়েতগুলিতে দেখা যাচ্ছে। এবার কেন তারা দাবি করছেন বা কেন তারা বলতে বাধ্য হচ্ছেন যে তারা ভোট বয়কট করবেন? তারা প্রথমত যে সমস্যাটা দেখিয়েছেন যে পানীয় জলের বিরাট সংকট রয়েছে। দ্বিতীয় তিনি বলেছেন সেখানে একটা ওয়াটার পাম্প মেশিন চালু করা হয়েছিল, স্থাপন করা হয়েছিল, কিন্তু তা এক বছর হয়ে গেছে এখনো পর্যন্ত চালু করা হয়নি। তারা আরো বলেছেন ডিডব্লিউএস দপ্তর থেকে তাদেরকে পানীয় জল সরবরাহ করা হয় ঠিকই, কিন্তু সেটা তাদের জন্য পর্যাপ্ত নয়। পর্যাপ্ত পরিমাণে সেখানে রাস্তার অভাব রয়েছে, একটি ব্রিজ রয়েছে সেটাও মেরামতি করার কোনো পরিকল্পনা সেখানে নেই। তার পাশাপাশি তারা জানিয়েছেন যে উক্ত এলাকার যে সমস্যাগুলি সেগুলি পঞ্চায়েতে বারবার জানানো হয়েছিল, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। সেটা তো একটা মাত্র উদাহরণ। তাহলে কি পঞ্চায়েতের এলাকা পর্যন্ত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি বা যোজনাগুলি বা পরিষেবাগুলি সেখানে সঠিকভাবে পৌঁছাচ্ছে না, যার কারণে এই নির্দিষ্ট একটি পঞ্চায়েতের একটি ওয়ার্ডের সাতশো জন ভোটার তারা বলছেন যে তারা এবার এই পঞ্চায়েত নির্বাচনের যে ভোট, পঞ্চায়েত ভোট, সেটা তারা বয়কট করবেন। এবার সেটার প্রভাব কি হতে পারে সেটাই দেখার। এবং আজকে যে তারিখটা ঘোষণা করা হয়েছে রাজ্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেখানে আগামী আটই অগস্ট পঞ্চায়েত নির্বাচন নির্বাচনের ভোট হবে। এক মাসেরও কম সময় বাকি, তার মধ্যে চূড়ান্ত প্রস্তুতি। বিজেপি প্রত্যেকটি আসনে লড়াই করবে এবং বিরোধীরাও শুরু থেকে বলে আসছিল, বিশেষ করে দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশের নির্বাচনের পর কিছুটা আত্মবিশ্বাসী আত্মবিশ্বাসী হতে দেখা গেছে বিরোধীদের, এবং সেখান থেকে তারা দাবি জানিয়েছে যে প্রত্যেকটি নির্বাচনই তারা তাদের প্রার্থী দেবে। এবার দেখার বিষয় যে তারা প্রত্যেকটি নির্বাচনে প্রার্থী দিতে পারে কিনা, নাকি দু হাজার উনিশের পুনরাবৃত্তি ঘটে, এবং যদি তারা প্রার্থী দেয় তাহলে সেখানের লড়াইটা কেমন হতে পারে। মানুষ ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যখন যাবেন তখন তাদের মাথায় কি চিন্তাধারা থাকবে, তারা কি বলবে, সে বিষয়গুলি নিয়ে আমরা খুব শীঘ্রই আপনাদের সাথে থাকছি। বিভিন্ন বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। রাজ্যের মানুষ কি বলছেন, বিভিন্ন পঞ্চায়েতের যারা স্থানীয়রা রয়েছেন সেই স্থানীয়দের কি দাবি দেওয়া রয়েছে, সেগুলি আমরা আপনাদের সামনে খুব শীঘ্রই তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এখনকার মতো বিস্তারিত আলোচনা আমরা এখানেই শেষ করছি। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনায় থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।